আবারও রেল দুর্ঘটনা, অল্পের জন্য বড়সড় বিপদ এড়ালেন যাত্রীরা। মঙ্গলবার সকালে কোচবিহারের বামনহাট রেল স্টেশনে ঘটে এই ঘটনা। ইঞ্জিনের ধাক্কায় শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসের একটি বগি ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ঘটনায় দুই শিশুসহ মোট 6 জন যাত্রী আহত হন। প্রত্যক্ষদর্শীদের মতে, এদিন শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে বামনহাট স্টেশনে দাঁড়িয়েছিল শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস। ট্রেনটির ইঞ্জিনের দিক পরিবর্তন করা হচ্ছিল। ঠিক সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ইঞ্জিনটি সজোরে ধাক্কা মারে ট্রেনের প্রথম বগিতে। প্রচণ্ড ঝাঁকুনিতে বগির ভেতরে থাকা যাত্রীরা ছিটকে পড়েন। ফলে দুই শিশুসহ 6 জন আহত হন। দুর্ঘটনার পরপরই রেল পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। স্থানীয় সূত্রে খবর, আহতদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে স্টেশন এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। যাত্রীরা রেল কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ তুলেছেন। তবে কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা নিয়ে রেলের তরফ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি।
মানে বসে আছি, টিকিট কাটার পর বসেছিলাম, আর ইঞ্জিনটা এই পাশ থেকে ঘুরে নিয়ে সামনের দিকে লাগাইছে, তো পুরা জোরে ধাক্কা লাগাইছে। আর আমরা সবাই ছিটে ছিটে পড়ে গেছিলাম। আমাদের কারো মাথা ফেটে গেছে, আমাদের পা মানে ব্যথা, হাঁটতে পারি না। আর ওনার বাচ্চাদের তো মুখ দিয়ে রক্ত বের হয়ে গেছে ডাং লাগার সঙ্গে সঙ্গে। আর ওনার কোমর ব্যথা, কোমরে ডাং লাগছে।
কোমরে বাড়ি লাগছে।
আর একজনকার তো মাথা ব্যথার জন্য বমি হচ্ছে, বমির জন্য থাকতে পারতেছে না ওই এখানে এখন।
আমাদের মাথায় পুরো মাথা ফাটে গেছে।
ইঞ্জিন যে বগিটা লাগছে তার থেকে কতটা পেছনে ছিলেন আপনারা?
2 নম্বর 3 নম্বরে ছিলাম।
3 নম্বর বগিতে ছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, হঠাৎ করে
হঠাৎ করে ছিটকে পড়ে গেছিলেন ওই মুহূর্তে।
হ্যাঁ, বসেই না আছি, পুরো ছিটকে পড়ে গেছি।
মানে আমরা জানি না যে এইভাবে হবে। ট্রেনটা পাল্টি হয়েছে এরকম ছিল।
মনে হচ্ছে বোধহয় একটা বোম বার হচ্ছে এরকম।
হ্যাঁ, চা খাচ্ছিলাম তো তখন এরকম হয়ে গেছে হঠাৎ করে।
হ্যাঁ, চা নিছি, চা নিয়ে বসে চা খাচ্ছিলাম, চা শুদ্ধই মুখে টুকে পড়ে গেছে।
দিদি, কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনারা?
এই যে আবুতারা থেকে আমরা মালবাজার ওদলাবাড়ি।
ওদলাবাড়ি যাবো এখন, শিলিগুড়ি ওদলাবাড়ি।
আপনাদের কাছে টিকিট ছিল?
হ্যাঁ, টিকিট আছে, এই যে টিকিট আছে।
হ্যাঁ।
এটা ডিপার্টমেন্টাল তদন্ত করে দেখা দরকার যে দোষটা মূলত কার। তবে আমি মনে করি এটা আজকের এই দুর্ঘটনায় মানে যারা ড্রাইভিংয়ে ছিল তারাই দোষী বলে মনে করছি।
আপনাকে তা চাচ্ছেন তদন্ত হোক?
অবশ্যই তদন্ত হওয়া প্রয়োজন, কারণ এই ট্রেনের পরে অনেক দূর দূরান্ত থেকে অনেক যাত্রী দিনহাটা এবং কুচবিহার, আলিপুর বিভিন্ন জায়গায় যায় এবং শিলিগুড়ি পর্যন্ত যায়। তারা আজকে যেতে পারলো না, অনেকেই বাড়ি ফিরে গেছে। আগামীতে যাতে এরকম না ঘটে তার জন্য রেলের ব্যবস্থা নেওয়া বেশ প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম মানিক পাল, বামনহাট রেলওয়ে উন্নয়ন দাবি সমিতি।